যাকে নিয়ে এত স্বপ্ন, এত তাহাজ্জুদের দোয়া করছেন তাকে কি পাবেন? আল্লাহ কি বলছেন এ বিষয়ে? মানুষের জীবনে কিছু স্বপ্ন এমন থাকে যা রাত দিন তার হৃদয়ের ভিতরে ঘুরতে থাকে, বিশেষ করে যখন বিষয়টি প্রিয় মানুষকে নিয়ে হয়। কেউ কাউকে ভালোবেসে ফেলে, তার জন্য কাঁদে, তার জন্য দোয়া করে, এমনকি গভীর রাতে তাহাজ্জুদের মসনদে বসে আল্লাহর কাছে বারবার মিনতি করে, হে আল্লাহ, তাকে আমার জন্য হালাল করে দাও। এ ধরনের দোয়া অনেক তরুণ তরুণীর জীবনে বাস্তব। প্রশ্ন হল, যাকে নিয়ে এত স্বপ্ন, এত কান্না, এত তাহাজ্জুদের দোয়া, তাকে কি সত্যিই পাওয়া যাবে? ইসলামে আল্লাহ তাআলা এ বিষয়ে কি বলেছেন? দোয়া কবুল হওয়ার বাস্তবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, অকলা রব্বুকুম উদ উনি আস্তাজিব লাকুম, আর তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক কবুল করব। সূরা গাফির ৬-০। অতএব দোয়া কবুল আল্লাহর প্রতিশ্রুতি। তবে দোয়া কবুল হওয়ার তিনটি ধরন রয়েছে। ১. আল্লাহ সাথে সাথে তা কবুল করেন। ২. দোয়া অনুযায়ী জিনিস না দিয়ে তার চেয়ে উত্তম কিছু দেন। ৩. দোয়া কবুল না করে এর বিনিময়ে কোনো বড় বিপদ দূর করেন বা আখেরাতে তার জন্য সোয়াব জমা করেন। অতএব যাকে নিয়ে দোয়া করা হচ্ছে তার সাথে বিয়ে হতেই হবে, এটি নিশ্চিত নয়। বরং আল্লাহ যদি দেখেন এই মানুষটি আপনার জন্য কল্যাণকর, আপনার ইমানের জন্য মঙ্গলজনক, ভবিষ্যতের জন্য ভালো, তাহলে তিনি আপনার দোয়াকে সেইভাবে কবুল করবেন। তাহাজ্জুদে দোয়ার বিশেষ মর্যাদা। রাসূলুল্লাহ বলেছেন, আমাদের প্রতিপালক প্রতিরাতে আসমানে অবতীর্ণ হন যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে এবং বলেন, কে আছো আমাকে ডাকছে? আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইছে? আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অতএব Tahajjud হল দোয়া কবুলের অন্যতম সেরা সময়। যদি কেউ প্রিয় মানুষকে পাওয়ার জন্য কাঁদে, মিনতি করে, তবে নিঃসন্দেহে সেই দোয়া আল্লাহর দরবারে খুব মর্যাদা পায়। যাকে চাইছেন তাকে পাবেন কি? এখানেই মূল প্রশ্ন আসে। প্রিয় মানুষকে পাওয়া নির্ভর করছে কয়েকটি বিষয়ে। ১. ভাগ্য, তকদির। আল্লাহ তাআলা পৃথিবীতে আসার আগে প্রতিটি মানুষের জন্য তার রিজিক, আয়ু, আমল ও জীবনসঙ্গী নির্ধারণ করে রেখেছেন। হাদিসে এসেছে, চারটি জিনিস বান্দার ভাগ্যে লেখা থাকে: রিজিক, আয়ু, আমল এবং সে সুখী হবে নাকি দুর্ভাগা। সহিহ মুসলিম। অতএব আপনার ভাগ্যে যদি সেই মানুষটি লেখা থাকে, তাহাজ্জুদের দোয়া তার মিলনকে সহজ করবে। আর যদি না লেখা থাকে, তবে দোয়ার বরকতে আল্লাহ আপনার জন্য তার চেয়ে উত্তম কাউকে নির্ধারণ করবেন। ২. নেক উদ্দেশ্য। দোয়া কবুল হতে হলে এর উদ্দেশ্য হতে হবে হালাল। প্রিয় মানুষকে বিয়ের জন্য চাইলে এটি হালাল দোয়া, তবে যদি পাপের উদ্দেশ্যে হয় বা সম্পর্কটিকে হারাম পথে রাখতে চান, তবে আল্লাহ কখনোই তা কবুল করবেন না। ৩. ধৈর্য ও আস্থা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াসা আন্তা কারহু সাইজাও ওহুয়া খায়রুল্লাকুম ওয়াসা আন্তুহিব্বু সাইজাও ওহুয়া শাররুল্লাকুম আল্লাহু ইয়ালামু ওয়ান্তুম লাতালামুন। হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ কর অথচ তাতেই তোমাদের কল্যাণ রয়েছে। আবার হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাস অথচ তাতেই তোমাদের জন্য অকল্যাণ রয়েছে। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা 216 এ আয়াত থেকে শিক্ষা, আমরা যাকে চাই সে সবসময় আমাদের জন্য ভালো নাও হতে পারে। বাস্তব জীবনের উদাহরণ, অনেক সময় দেখা যায় কেউ কাউকে নিয়ে বছরের পর বছর তাহাজ্জুদের দোয়া করেছে, কিন্তু শেষ পর্যন্ত তার সাথে বিয়ে হয়নি। পরে সে বুঝতে পেরেছে আল্লাহ তাকে তার চেয়ে উত্তম জীবনসঙ্গী দিয়েছেন। আবার কেউ কেউ তাহাজ্জুদের দোয়ার বরকতে এমন সম্পর্ক অর্জন করেছে যা বাইরে থেকে অসম্ভব মনে হচ্ছিল। দোয়ার ফলাফল কেমন হতে পারে? ১. প্রিয় মানুষকেই পেতে পারেন, যদি এটি আপনার জন্য কল্যাণকর হয়। ২. তার চেয়ে উত্তম কাউকে পাবেন, যদি আল্লাহ জানেন আপনার ঈমান, দুনিয়া ও আখেরাতের জন্য অন্য কেউ শ্রেয়। ৩. কোনো অকল্যাণ থেকে বাঁচবেন, আল্লাহ হয়তো আপনাকে এমন একটি কষ্ট থেকে বাঁচাবেন যা আপনি জানতেন না। ৪. আখেরাতে পুরস্কার পাবেন, যদি এই দোয়া কবুল নাও হয়, আল্লাহ আখেরাতে এর বিনিময়ে বিশাল পুরস্কার দেবেন। দোয়া কবুল হওয়ার আলামত। অনেক আলেম বলেন, দোয়া কবুলের কিছু নিদর্শন থাকে, অন্তরে এক ধরনের শান্তি ও তৃপ্তি আসে, মনে হয় আল্লাহ কাছে শুনেছেন। বারবার ইস্তেগফার ও আল্লাহর প্রতি ভালোবাসা বাড়তে থাকে। দুনিয়ার ঝামেলা থেকে কিছুটা মুক্তি অনুভূত হয়। যদি প্রিয় মানুষকে নাও পান, তাহলেও আপনার অন্তরে সান্ত্বনা আসবে। আমাদের করণীয়: ১. তাহাজ্জুদে দোয়া চালিয়ে যান, তবে আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখুন। ২. দোয়াতে সবসময় বলুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তবে আমাকে দাও, আর যদি ভালো না হয় তবে তার চেয়ে উত্তম কাউকে দাও। ৩. জীবনের সব সিদ্ধান্তে আল্লাহর কাছে ইস্তেখারা করুন। ৪. নিজের আমল ও চরিত্র শুদ্ধ করুন, কারণ নেক মানুষ নেক জীবনসঙ্গী পায়। ৫. মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা আল্লাহর দেওয়া, আর তিনি কখনও তার বান্দাকে ক্ষতির পথে চালান না। যাকে নিয়ে এত স্বপ্ন দেখছেন, এত কান্না করছেন, তাহাজ্জুদের সিজদায় বারবার নাম নিচ্ছেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া শুনছেন। কিন্তু তাকে পাবেন কি না সেটি নির্ভর করছে আপনার ভাগ্যের উপর এবং আপনার জন্য কল্যাণকর কি না তার উপর। আল্লাহ যদি দেখেন সেই আপনার জন্য সেরা, তবে দোয়ার বরকতে আপনার মিলন ঘটবে। আর যদি না হয় তবে চিন্তা করবেন না, আল্লাহ তার চেয়ে উত্তম কাউকে আপনার জন্য রেখেছেন। অতএব দোয়া করে যান, আশা রাখুন, তবে ফলাফলের ব্যাপারে পুরোপুরি আল্লাহর হিকমতের উপর ভরসা করুন। যাকে পাবেন সেই হবে আল্লাহর দেওয়া সেরা উপহার। ঠিক আছে, আগের লেখাটির ধারাবাহিকতায় আমি আরও প্রায় ৫০০ শব্দ যোগ করছি। এতে বিষয়টি আরও আবেগময়, অনুপ্রেরণামূলক এবং হৃদয়ছোঁয়া হবে। তাহাজ্জুদের দোয়া ও বাস্তব জীবনের শিক্ষা। ১. দোয়া কখনোই বৃথা যায় না। আল্লাহ তাআলা দোয়ার প্রতিটি শব্দ, প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস শুনে রাখেন। এমনকি আপনার চোখের পানিও আল্লাহর কাছে অমূল্য। হাদিসে এসেছে, কোনো মুসলিম যখন দোয়া করে এবং তাতে কোনো গুনাহ বা আত্মীয়তা ছিন্ন করার কিছু থাকে না, তখন আল্লাহ তাকে তিনটি জিনিসের একটিতে দেন, হয় সাথে সাথে কবুল করেন, নয়তো তার জন্য আখেরাতের জন্য সোয়াব জমা করেন, অথবা কোনো বিপদ তার থেকে সরিয়ে দেন। মুসনাদে আহমদ। অতএব প্রিয় মানুষকে নিয়ে যে তাহাজ্জুদের দোয়া করছেন, আল্লাহ তা অমূল্য ভাণ্ডারে জমা রাখছেন। হয়তো তা আপনাকে প্রিয় মানুষ দেবে, নতুবা আপনার জীবনের অন্য কষ্ট সহজ করবে। ২। প্রিয় মানুষ নাও মিলতে পারে, কিন্তু দোয়ার ফল মিলবেই। জীবনে এমন হয় যে যাকে নিয়ে বছরের পর বছর দোয়া করলেন, তাকেই বিয়ে করা সম্ভব হল না। তখন অনেকের মনে প্রশ্ন জাগে, আমার কান্না তবে বৃথা গেল? আসলে না। আল্লাহ কখনো কোনো কান্নাকে বৃথা যেতে দেন না। কখনো আল্লাহ এমন একজন জীবনসঙ্গী দেন, যিনি আপনার চাওয়া মানুষের চেয়েও অনেক উত্তম। হয়তো আপনি যাকে চাইছিলেন, তিনি আপনার সাথে ভালো আচরণ করতেন না, বা আপনাকে দুনিয়াতে ও আখেরাতে ক্ষতির পথে নিতেন। অথচ আল্লাহ আপনাকে এমন একজনকে দিলেন, যার মাধ্যমে আপনি দুনিয়া ও আখেরাতে শান্তি পাবেন। ৩। আল্লাহর হিকমত আমাদের ধারণার বাইরে, আমরা চোখে সামান্য দেখি, কিন্তু আল্লাহর জ্ঞান সীমাহীন। আমরা ভাবি, এই মানুষটিকে পেলেই আমার জীবন সুখে ভরে যাবে। কিন্তু আল্লাহ জানেন, হয়তো তাকে পেলে আপনার জীবন ঝঞ্ঝাটে ভরে যেত। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা ২-৯। তাহলে দোয়া কবুল না হলে বুঝবেন, আল্লাহ দয়া করেই তা কবুল করেননি। ৪। ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কুরআনে আল্লাহ বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিমাপ ছাড়াই দেয়া হবে। সূরা জুমার ১-০। অতএব দোয়া কবুল হোক বা না হোক, যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহ এমন প্রতিদান দেবেন যা কল্পনাতেও আনতে পারবেন না। ৫। বাস্তব উদাহরণ থেকে শিক্ষা। ধরা যাক, একজন বোন ৫ বছর ধরে একজন ছেলেকে নিয়ে দোয়া করেছে। তার জন্য তাহাজ্জুদে কেঁদেছে, রোজা রেখে দোয়া করেছে। কিন্তু শেষ পর্যন্ত সেই ছেলেটি অন্য কোথাও বিয়ে করে ফেলল। তখন বোনটি ভেঙে পড়ল, ভাবল, আমার দোয়া বৃথা গেল। কিন্তু কয়েক বছর পর যখন সে আরেকজন মানুষকে বিয়ে করল, যিনি তাকে সত্যিকারের সম্মান দিলেন, ইসলামের পথে সহযোগিতা করলেন, তখন সে বুঝল, আল্লাহ আমাকে আরও উত্তম জীবনসঙ্গী দিয়েছেন। তার সেই পুরনো কান্না বৃথা যায়নি, বরং তা তার জীবনের সুখের দরজা খুলে দিয়েছিল। ৬। আমাদের সঠিক দোয়া কেমন হওয়া উচিত? প্রিয় মানুষকে চাইলে দোয়া এভাবে করা ভালো, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, আমার ঈমান ও দুনিয়ার জন্য ভালো হয়, তবে তাকে আমার জন্য হালাল করে দিন। আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয়, তবে তার প্রতি আসক্তি দূর করে দিন, আর তার চেয়ে উত্তম কাউকে আমার জন্য নির্ধারণ করুন। এই দোয়া করলে আপনার মনও শান্তি পাবে, আর আল্লাহর সিদ্ধান্তকেও সহজে মেনে নিতে পারবেন। ৭।
তাহাজ্জুদের দোয়ার প্রকৃত উদ্দেশ্য। আসলে তাহাজ্জুদের আসল উদ্দেশ্য শুধু কোনো মানুষকে পাওয়া নয়। Tahajjud হল আল্লাহর কাছে কান্নাকাটি, তার সাথে হৃদয়ের সম্পর্ক গড়া, তার রহমত অর্জন করা। প্রিয় মানুষকে পাওয়ার দোয়া তাহাজ্জুদের একটি অংশ হতে পারে, তবে এর চেয়েও বড় হল আল্লাহর সাথে গভীর সংযোগ তৈরি করা। উপসংহার: প্রিয় মানুষকে পাওয়ার জন্য তাহাজ্জুদের দোয়া করা কোনো দোষের নয়, বরং এটি আপনার আন্তরিকতার প্রকাশ। তবে মনে রাখবেন, দোয়ার ফলাফল সবসময় আমাদের চিন্তার মতো হয় না। আল্লাহর পরিকল্পনা আমাদের চাওয়ার চেয়ে অনেক উত্তম। তাহাজ্জুদের দোয়া আপনাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যাবে, আপনাকে শান্তি দেবে, আর জীবনের সর্বোত্তম সিদ্ধান্ত আল্লাহর হাতে সমর্পণ করতে শেখাবে। শেষ পর্যন্ত যাকেই পাবেন সেই হবে আপনার জন্য আল্লাহর বিশেষ উপহার। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন। So thank you.